গাইস, প্রায় আধা ঘন্টা ধরে আমরা চেষ্টা করতেছি কোনো একটা মহিলা মানুষের গ্রুপে যাওয়ার জন্য ওয়ার্ল্ড থেকে। আর ওয়ার্ল্ড থেকে খুঁজতে খুঁজতে ভাই আমার তো ভাই ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। দেন ফাইনালি আমরা একটা মহিলা মানুষের গ্রুপে যাই, তারা কি বলে শোনো।
KG 1 F A।
XF25 এটা কি Your teammate? এ এটা ইয়ে ওই আজিমের টিমমেট, আজিমের টিমমেট।
হুম।
কি বলবো, যাই হোক।
আজিম।
আজিম আজিম আজিমের সাথে খেলে না? SF XF 25 A25।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
আর ইয়ে করে স্ট্রিম করে গেম খেলা।
আর ভিভেজ আছে না আজিম, ওর টিমমেট এটা।
আচ্ছা।
ভাই আমার নিজের একটা পরিচয়,
যাই।
ছবিটা
এটা কোনো কথা বলেন ভাই।
সেরা ছিল এটা, এটা এপিক ছিল।
আজিম, আজিম ভাইয়ের মাঝে মধ্যে ভিডিও সামনে
সিস্টেম পার দেंगे।
তো যাই হোক, হাসি ঠাট্টা মজা বাদ দিয়ে এখানে আমরা গেমে ফোকাস করি। তো এখানে দেখো ফাইনালি আমাদের ম্যাচ স্টার্ট হয়ে যায়, আমরা ল্যান্ডিং করে ফেলি হাই স্কুলের। হাই স্কুলে ল্যান্ডিং করতেই দেখি আমার সামনে একটা এনিমি ডাউন হয়ে পড়েছে। পরে দেখি এটা আমার টিমমেটের কিল। তো যাই হোক, এখানে সামনের দিকে আসতে দেখি একটা হুকুম হয়ে বসে রয়েছে। তারপর এখানে একটা হালকা করে ওয়াল মেরে নর্মালি এখান থেকে বডি শট দিয়ে ওরা ডাউন করে দিই। এন্ড ডাউন করার পর তো কি হয় ভাই জানোই, কিল হয়ে গেছে একটা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো যাই হোক, ওখানে এনিমিটারে মারার পর এইদিকে আসতে দেখি আমার মহিলা টিমমেটের সাথে এনিমি আনে। এখানে কি হয় দেখো। নাইলাম মারার লিগে
ওই যে হয়ে গেছে।
আগানো
আমি আছি ভাই, তো দেন, তো দাও দাও তেও জাবাঙ্গা।
আমি
আমার যাইতে দিব না।
যাই হোক, ওইখানে আমার মহিলা টিমমেট আমার কি বলছে আমি কিছুই বুঝি নাই, আমার মাথার উপরে সব গেছে। তো এখানে আসতে দেখি সামনের দিকে একটা এনিমি এটাতে হেড মারার চেষ্টা, বাট এখানে বডি শটে কিন্তু ডাউন হয়েছে। ডাউন হওয়ার পর আমি ভাবছি এই পাশে আরও এনিমি টেনিমি আছে, তো এখানে গুলু মেরে নিজের একটু কভার টভার দিয়ে নিলাম। তারপরে এখানে দেখতে পারি আমার সামনের দিকে আরো ফাইট হইতেছে। তো এখানে কি হয় দেখো।
পিছনে একটা প্লেয়ার
তো যাই হোক, ওইখানে এনিমিটারে MP40 down করার পর আমার টিমমেটদের সাথে থেকে আমি একটাও কিল পাইতেছিলাম না, সব কিল তারাই করে নিতেছিল। তারপরে এখানে আমি সিদ্ধান্ত নিই তাদের থেকে দূরে গিয়ে একা একা কিল করবেন, বহুত কিল আমার করতে হবে। তো তারপরে এখানে আমি শিপইয়ার্ড এসে পরে জাদুঘর, শিপইয়ার্ড আসার পর আমার সাথে কি হয় দেখো।
আছে।
হ্যাঁ, মারছি।
আমার লুটগুলো নিয়ে এসছি বাবা।
প্লেয়ার নামে আবার আবার প্লেয়ার নামতেছে। আমার সামনে প্লেয়ার নামছে।
তুমি ওয়েট করে
এটা ড্যামেজ
領域無料空所。
কয়বার নামে আবার এই গাড়ির মধ্যে।
हैं? ये क्या हो गया?
যাই হোক, ওখানে মরার পর আমার অবস্থাও জান্নাত গেমিং এর মতো হয়ে গেছিল। তো যাই হোক, প্যারা নাই ছিল। এখানে আমার টিমমেট রিভাইভ দেওয়ার পর আমি হালকা পাতলা লুট নিয়ে এখানে চলে আসি। আর আসতে দেখি আমার সামনের দিকে একটা এনিমি আটতাছে, এনিমিটারে কিন্তু মোটামুটি একটা ভালো ড্যামেজ এখানে রাশ করে দেয়। আমি রাশ দেবো কি, এনিমি আমার উপরে রাশ করে দেয়। তারপর এখানে ওর ওপি লেভেলের হেড বডি শট দিয়ে এখানে ডাউন করে ওর ফিনিশ করে দেন। আমার কিল কিন্তু হয়ে গেছে অলরেডি 7টা। তো দেখা যাক ম্যাচের ভিতরে আমি কতগুলো কিল করতে পারি আর এই ম্যাচটাকে আমরা বুইয়া করতে পারি কিনা। তো এখানে আর্সেনাল খুলে হালকা পাতলা লুট করতে দেখি আবার টিমমেট ডিজে বাইরে কে যেন মাইরা দিচ্ছে। আর সামনের দিকে আসছে দেখি একটা এনিমি আছে, এটারে কিন্তু ওপি লেভেলের সাথে এখানে ডাউন করে দেয়।
ডিজে আমার বাইরে এই
এন্ড ডাউন করার পর এখানে ফিনিশ করে দেয়। পরে এখান থেকে নিচে আসতে দেখি আমার দুটো টিমমেটে কারা যেন জয় বাংলা করে দিচ্ছে। তো এখানে আমার কাছে আছে 900 টোকেন। তো যেমন হোক একজনের রিভাইভ দেওয়ার পর এখানে কি হয় দেখো,
আশিক এখন নামাইতে পারো কিনা?
এমন ভালোর মধ্যে আসছি এখানে।
আশিক 1300 টাকা আছে, নামাই দাও।
খিলা মেয়ে পাইতেছি না মানে।
এটাই মনে লাগে।
হুফ,
মেনই দেখতাছি না, মেন কই? পাগল হয়ে গেলাম আমি তো।
ভাই এদিকে আসেন নাই ভাই, আপনি ডিজে ভাই না কি হয়?
না না, আমি ওইদিকে গেছি না ভাই।
আমার চ্যাটার বাল।
মানে কি আর কমু ভাই, এমন টিমমেট নিয়ে খেলার চাইতে না খেলাই ভালো। মানে এইখানে আমি দেখলাম যে ডিজে ভাই আমার সাথে আছে, তারপর আমি কিন্তু এখানে কঠিনভাবে রাশ দিচ্ছি। রাশ দেওয়ার পরে যখন ডাউন হয়ে তার জিগাইলাম ভাই আপনি আমার লগে ছিলেন, পরে কয় ভাই এখানে অনেকগুলো এনিমি ছিল, এর লেগে আমি আর ওদিকে যাই নাই। এটা কোনো কথা?
তোর মাথা নষ্ট।
প্যারা নাই ছিল। এখানে আমার টিমমেট রিভাইভ দেওয়ার পর আমি আর্সেনাল থেকে মোটামুটি একটা লুট নিয়ে এখানে আবার আইসা পড়ি। তো দেখা যাক এই ম্যাচটা লাস্ট অব্দি আমরা বুইয়া করতে পারি নাকি আমাদের বুইয়াটা মিস হয়ে যায়। এখান থেকে পুরো গেম প্লেটা তোমরা ইন গেম এনজয় করো, আশা করি মজা পাইবা।
150 ড্যামেজ।
রে ভাই মর। মনে হয় না বাঁচবে।
Team Wipeout. Killing spree.
खत्म।